বারাণসী, শিব যেখানে স্বয়ং সময়কে জয় করেন। যে নগরীর ধূলিকণাও পবিত্র, যে নগরীর প্রতিটি ঘাটে জড়িয়ে আছে মুক্তির গল্প, সেই নগরী কাশী, শিবের চরণধূলি। অন্তিম সত্য যখন প্রশ্ন হয়ে দাঁড়ায়, তখন উত্তর একটাই, কাশী। কারণ এই নগরীতে মৃত্যু নয়, মুক্তি ঘটে। এখানে মৃত্যু মানেই Moksha, কারণ শিব স্বয়ং কানে কানে শুনিয়ে দেন তরক মন্ত্র, যা আত্মাকে চিরশান্তির দিকে নিয়ে যায়। ভক্তরা বলেন যে একবার কাশী বিশ্বনাথের দরবারে শির নত করেছে, তার জীবনের সমস্ত পাপ, কষ্ট ও বন্ধন যেন গলে যায় শিবের করুণার স্পর্শে। কাশী শুধু একটি স্থান নয়, এটি শিবের বুকে আঁকা এক চিরন্তন বৃত্ত। এখানে গঙ্গা শুধুই নদী নয়, এটি সেই মাতৃরূপা যার কোলে আত্মা খুঁজে পায় বিশ্রাম। প্রাচীন কাহিনী বলে, যখন প্রলয় আসবে তখন সমস্ত তীর্থ ধ্বংস হবে, কিন্তু কাশী টিকে থাকবে, কারণ এটি শিবের অনাদি স্থাপিত নগরী। তাই ভক্তদের বলি, যদি জীবনে একবারও শিবের স্পর্শ অনুভব করতে চাও, তাহলে আসো কাশীতে। এখানে শিব কেবল মূর্তি নন, তিনি আছেন ধূপের গন্ধে, মন্দিরের ঘণ্টাধ্বনিতে, এমনকি গঙ্গার ঢেউয়ের ছন্দে। ওঁ নমঃ শিবায়।